সাবিরদা, তোমাকে নাকি DJ অরুন ব্লক করে দিয়েছে?
হ্যাঁ বলো। আরে DJ অরুন আমাকে ব্লক করে দিয়েছে, এ ভাবার বিষয় এগুলো। তোমরাই বলো, আমি কোথায় সেলিব্রিটি মানুষ আর ও কোথায় viral মানুষ, ওর থেকে আমি বড় লেভেলের, আমাকে ব্লক করে দিয়েছে। ওকে আমি একটা মিটিংয়ের জন্য ফোন করলাম, আর ও ওই ফোনটা যদি না কল ব্যাক করে আট ঘন্টা টাইম দিচ্ছি আমি, আট ঘন্টা সবার সামনে বলবে যে আমি ভুল করেছি, আমার ক্ষমা, আমাকে ক্ষমা করতে হবে সাবিরদা, তখনই আমি ক্ষমা করবো, নাহলে আমি কিন্তু ক্ষমা করবো না। আমি ওর নামে অ্যাকশান নিতে বাধ্য হবো, অ্যাকশান নেবো আমি আট ঘন্টার মধ্যে, আমি বলে দিচ্ছি তোমাদের।
আচ্ছা সাবিরদা, তুমি ফোন কেন করেছিলে?
আরে একটা মিটিং থাকতে পারে, তোমার সাথে, তোমাকেও করতে পারি, তোমার সাথে দরকার থাকলে, যে দাদা অমুক দিনে অমুক জায়গায় যাবো বা হ্যান ত্যান। ও না শুনে আমার হ্যালো বলে ফোনটা ব্লক কিসের জন্য? আগে আমি কি বলবো সেটা তো শুনতে হবে। আমার নাম্বারটা দেখেই ব্লক করে দিয়েছে। ওকে আমি আট ঘন্টা টাইম দিচ্ছি, ও যদি না সরি বলে সবার সামনে আর আমাকে যদি ফোন না করে, আমি অ্যাকশান নিতে বাধ্য হব।
তাই?
একদম আমি বলে রাখছি তোমাদেরকে।